আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। একটি তাবিজের মাধ্যমে আপনারা জুয়া খেলা, কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, টোয়েন্টি নাইন খেলা, লাছা খেলা, পাতা খেলা, বাউন্ন খেলা, বাউন্ন কার্ডের তিপ্পান্ন খেলা জিতার জন্য যেই খেলা নিয়ে আসলাম, আপনারা এই তাবিজ শুধু সংগ্রহ করবেন। এইটি হলো একটি কার্ড। এই কার্ডের মাধ্যমে আপনাদেরকে খেলাটি দেখাবো। এক এক করে আমি এখন সবগুলো কার্ড আপনাদেরকে দেখাবো। এখানে বাউন্ন কান কার্ড ঠিক আছে কিনা আপনারা অবশ্যই গুনে শুনে বুঝে নেবেন। লক্ষ্য করবেন এখানে বাউন্ন কান কার্ড আছে কিনা। আর দেশ এবং দেশের বাইরে যারা আছেন জুয়া খেলতে খেলতে একেবারে রক্তের সাথে মিশে গেছে, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন, এই তাবিজ সংগ্রহ করতে পারবেন। এই তাবিজ আপনার সাথে থাকলে আপনি যে কোনো খেলা জিততে পারবেন, যে কোনো খেলা। এখানে বাউন্ন কান কার্ড অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। যে কোনো খেলা আপনি একশো পার্সেন্ট শিওর দিয়ে আমি বলতে পারি আপনি জিততে পারবেন। এই তাবিজ শুধু আপনার কাছে থাকলে আপনি জিততে পারবেন। কার্ডগুলো একটু এলোমেলো করে নেই, লক্ষ্য করবেন, এলোমেলো করে নিতেছি। দেশের বাইরে অনেক লোক আছেন, দেশে আসতে পারতেছেন না, টাকার সমস্যা। আপনার টাকা যদি লস হয়ে থাকে, ক্ষতি হয়ে থাকে, তাহলে অবশ্যই এই তাবিজের দেখে এখন বলবো আমি বেড়ি, বেড়ি লক্ষ্য করবেন। বেড়ি, এই যে বেড়ি আসবে একশো পার্সেন্ট শিওর, কেননা এগুলা পরীক্ষিত। এগুলা এই তাবিজগুলো আপনার সাথে থাকলেই আপনি জিততে পারবেন যে কোনো খেলা। যে কোনো খেলার জন্য আপনি এই তাবিজ সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হলো zero one three zero two four nine double four six one. এই নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। এলোমেলো করে নিলাম। দেশের বাইরে অনেক লোক আছেন জুয়া খেলতে খেলতে বাসা থেকে বের হতে পারতেছেন না। এখন এত পরিমাণ লক্ষ লক্ষ টাকা আপনি ঋণ হয়ে গেছেন, লক্ষ লক্ষ টাকা আপনি ঋণ হয়ে এখন আপনি বাসায় আছেন। এখন আমি বলবো আপনার তিন করা লক্ষ্য করবেন। আপনার মনে যেটা চাই সেটা বলতে পারেন, কোনো সমস্যা নেই। তিন করা কোন দিকে লক্ষ্য করবেন? তিন করা, এই যে তিন করা চলে আসছে। যেটা বলবেন সেটা আপনার কাছে আসতে বাধ্য। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, আপনার কাছে আসতে বাধ্য। আমি অ্যাডভান্স একটা কথা বলে রাখি, আমি এলোমেলো করার আগে আমি বলে রাখি যে আমি নেক্সট টাইম বলবো আবার বেডি, বেডি বলবো নেক্সট টাইম। এখনো এলোমেলো করা হয়নি, লক্ষ্য করতেছেন আপনারা। বেডি বলছি, কাটার আগে বেডি বলছি, আপনারা এই জিনিসটা লক্ষ্য করবেন। বেডি, বেডি কোন দিকে ঘরে লক্ষ্য করবেন। যারা জুয়া খেলতে খেলতে একেবারেই নিঃস্ব, তারা অবশ্যই শেষবারের মতো হলেও আমার সাথে একটু যোগাযোগ করবেন। আলাপ আলোচনার মাধ্যমে আপনি কাজ করতে পারবেন।
বেডি, এই যে বেডি, আমি বেডি কিন্তু অনেক আগেই বলেছি, কিন্তু বেডি আসতে বাধ্য হয়েছে। লক্ষ্য করবেন খেলাটি, যে কোনো খেলা আপনি মনে করেন যোগাযোগের মাধ্যমে কাজ নিতে পারবেন। এই তাবিজ আপনার কাছে থাকলে আপনি একশো পার্সেন্ট জিততে পারবেন, এত কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহ নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব। আপনি আইসা যেখান থেকেই হোক আপনি আইসা দেখা প্রমাণ সহকারে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেশের বাইরে যারা আছেন তাদের জন্য মন্ত্রের ব্যবস্থা আছে। মন্ত্র যদি আপনি মনে করেন নিতে সমস্যা হয় তাহলে কুরিয়ারের যদি ব্যবস্থা থাকে কুরিয়ারে নেবেন। আমি এখন বলবো টেক্কা, লক্ষ্য করবেন টেক্কা কোন দিকে যায়, টেক্কা টেক্কা কোন দিকে যায় লক্ষ্য করবেন আপনারা। যারা জুয়া খেলতে খেলতে একেবারেই ভিটিমাটি সব কিছু হারিয়ে ফেলছেন তারাই যোগাযোগ করবেন। এই যে টেক্কা আসতেছে, যেটা বলবেন আপনি সেটাই আসবে। যদি আপনার কাছে আউট শক্তি থাকে, এই তাবিজ থাকে, এই তাবিজের শক্তিতে আসবে। এটা মুখের কোনো কথা না, এটা শুধু তাবিজের শক্তি। এই তাবিজের শক্তি আপনি অবশ্যই বুঝতে পারবেন যদি আপনার কাছে এই তাবিজ থাকে। আমি কাঠগুলো একটু এলোমেলো করে নিতেছি, আপনারা দেখতেছেন। আমি শেষবারের মতো বলবো আট করা লক্ষ্য করবেন। আমি কাঠ ক্রুশ দেওয়ার আগেই বলতেছি আট করা লক্ষ্য করবেন, আট করা কোন দিকে পড়ে, এটা অবশ্যই আট করা তাবিজের শক্তিতে তাবিজের কাছেই আসবে। এটা তাবিজের শক্তি, তাবিজের পাওয়ার। এই তাবিজের পাওয়ার আপনি দেখতে গেলে, তাবিজের কেরামতি দেখতে গেলে অবশ্যই আপনি আট করা বলছি, আট করাই থাকবে। এই তাবিজের শক্তি আপনি দেখতে গেলে অবশ্যই আপনি এই তাবিজ সংগ্রহ করতে হইবে। তাবিজ সংগ্রহ করতে গেলে অবশ্যই যোগাযোগের মাধ্যমে এই যে আট করা চলে আসছে। যাই হোক, যেটা বলবেন আপনি সেটা আপনার কাছে আসতে বাধ্য থাকবে, যেটা বলবেন সেটা আপনার কাছে আসতে বাধ্য থাকবে। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, নাম পাতা হোক, নাম পাতি হোক, টানা পাতি হোক, কোনো সমস্যা নেই, এতে কোনো সমস্যা নেই, আপনার কাছে আসবে। এই যে দেখতেছেন আমার number zero one three zero two four nine double four six one, zero one seven four one nine four eight zero seven five. এই যে দুইটা নাম্বার দেখতেছেন, এই দুই নাম্বারে যে কোনো দেশ এবং দেশের বাইরে যারা আছেন হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যা সব কিছু আছে, যোগাযোগ করবেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।